বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো। হাজির হয়ে গেলাম নতুন একটা মিষ্টি রেসিপি নিয়ে। আমি এখানে লেংচা মিষ্টি বানাবো, সেই জন্য 1 কাপ গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি 1/3 কাপ ময়দা, নিয়েছি 1 টেবিল চামচ বেকিং পাউডার, 1 টেবিল চামচ চিনি। এখন ভালো করে হাতেই মেখে নিব। আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন 1 টেবিল চামচ ঘি দিয়ে দিব। ঘি দিয়ে আমি আবারও ভালো করে মেখে নিব। ভালো করে মেখে নিতে হবে। এই মিষ্টিটা যদি পারফেক্ট বানাতে চান তাহলে প্রতিটা স্টেপই ফলো করতে হবে। আমি এখানে 1/4 কাপ দুধ নিয়েছি, দুইবারে আমি দুধটুকু দিয়ে দিয়েছি। এখন আমি এখানে 1/4 কাপ ডিম নিয়ে নিব। এখানে আমি একটা ডিমের থেকে কিছুটা ডিম নিয়ে নিয়েছি, পুরোটা লাগবে না, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন। এখন আঠালো একটা ডো করে নিব, এরকম স্টিকি একটা ডো করে নিব। এই তো আমার হয়ে গিয়েছে। এখন রেস্টে রেখে দিব 10 মিনিট। এদিকে আমি শিরাটা করে নিব। এখানে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়েছি 1 কাপ চিনি। আমি এখানে 3.5 কাপ পানি দিয়ে দিব। শিরাটা ঘন হওয়ার দরকার নেই, শিরাটা পাতলাই হবে। আমি বলক উঠিয়ে নিব। চিনিটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই তো বলক উঠে গিয়েছে। আমি এখন চুলাটা বন্ধ করে দিব। এদিকে মিষ্টিটাও বানিয়ে নিব। আমি হাতে সামান্য একটু ঘি লাগিয়ে নিয়েছি। এখন মিষ্টিটা বানিয়ে দেখাচ্ছি। লেংচা মিষ্টিটা সাধারণত একটু লম্বা টাইপের হয়, আমি এই জন্য একটু লম্বা করে করে নিচ্ছি, আপনাদের দেখেই বুঝে নিতে হবে। আমি সবগুলো করে নিচ্ছি, আরেকটা করে দেখাচ্ছি। আলতো করে শেপ দিতে হবে, বেশি জোরে দিলে কিন্তু তেল বের হয়ে যাবে, তখন মিষ্টিটা ভালো হবে না। আমি সবগুলো বানিয়ে নিয়েছি। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলটা আমি হালকা গরম করে নিয়েছি। এখন পরিমাণ মতো দিয়ে আমি ভেজে নিব। এটা ভাজতে প্রায় 8-10 মিনিট লাগবে। আমি ভেজে নিচ্ছি, অনবরত নাড়তে হবে, না হয় এক পাশ হবে আরেক পাশ কাঁচা থেকে যাবে। আমি ভালো করে উল্টে পাল্টে সবগুলো ভেজে নিচ্ছি।
এই তো আমার ভাজা হয়ে গিয়েছে, আমি সবগুলো উঠিয়ে নিচ্ছি। এখন আরও কিছুটা আছে, সেটাও আমি ভেজে নিচ্ছি। একটু দুলিয়ে দিচ্ছি। এখন অনবরত নাড়তে হবে। কিছুক্ষণ পর পর আমি এভাবে দুলিয়ে দিব। আমার সবগুলো প্রায় হয়ে গিয়েছে। আমি আর একটু কালার নিয়ে আসব। এই তো আমি এগুলো উঠিয়ে নিচ্ছি। এখন একটু ঠান্ডা করে নিব, সরাসরি দেওয়া যাবে না, দিলে অনেক সময় চুপসে যেতে পারে। আমি কিছুটা ঠান্ডা করে নিব। এদিকে শিরাটা আমি হালকা গরম করে নিয়েছি, মিষ্টিটা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব শিরার মধ্যে। আমি সবগুলো মিষ্টি দিয়ে দিয়েছি। এখন 10 মিনিট হাই হিটে রান্না করে নিব। এটা আমার রান্না করা হয়ে গিয়েছে। কতটা পারফেক্ট হয়েছে দেখেই বুঝতে পারছেন। আমি এখন ঠান্ডা করে ঢেলে দেখাচ্ছি আপনাদের কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।